মার্কিন কংগ্রেসে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ভাষণকে কেন্দ্র করে তোলপাড় চলছে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে। শিশুসহ গাজার হাজার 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 নিরপরাধ মানুষ হত্যার সাথে জড়িত ব্যক্তিকে কংগ্রেসে ভাষণ দেবার সুযোগ করে দেওয়ার তীব্র সমালোচনা করেছেন অনেক আইন প্রণেতা। বলছেন, ভাষণে মিথ্যাচার করেছেন নেতানিয়াহু। এমনকি ইসরায়েলি প্রধানমন্ত্রীর বক্তব্যকে মার্কিন ইতিহাসের সবচেয়ে জঘন্য ভাষণ হিসেবেও আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের বর্ষিয়ান নেতারা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইসরায়েলি প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফর এবং কংগ্রেসে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে মার্কিন রাজনীতিতে। একদিকে বেনিয়ামিন নেতানিয়াহুকে বিপুল সমর্থন আর সংবর্ধনা জানানো হলেও পাশাপাশি চলছে তীব্র সমালোচনাও। হাজার হাজার শিশুর রক্তের দাগ যার হাতে, তাকে কংগ্রেসে আমন্ত্রণ জানানোয় মার্কিন রাজনীতির কালো দিন আখ্যা দিচ্ছেন অনেক সিনেটর আর কংগ্রেস সদস্য।
Every one of us is choosing to be here to have a real discussion about how we get to peace instead of Prime Minister Netanyahu's speech.
নেতানিয়াহুর মতো ব্যক্তিকে কংগ্রেসে আমন্ত্রণ জানানোই উচিত হয়নি, কারণ যুদ্ধবিরতির মূল বাধাই হলেন Israeli প্রধানমন্ত্রী।
And I'm not going to speak to the many reasons that people have for not attending the speech.
জিম্মিদের মুক্তির পথও বাধাগ্রস্ত করছেন তিনি। পুরো অঞ্চলের সহিংসতার জন্যই দায়ী Netanyahu.
They each probably have their own statements and their own words.
And I was asked when I walked in here by a reporter, why am I coming to this event?
ইসরায়েলিদের নিরাপত্তা যেমন জরুরি, তেমনি প্রতিটি ফিলিস্তিনির জীবনও আমাদের কাছে গুরুত্বপূর্ণ।
And my response was, uh, I'm looking for some inspiration.
যেভাবে গাজা শিশুদের হত্যা করা হচ্ছে, তাতে আমরা আতঙ্কিত।
I'm looking for some hope.
এদিকে ভাষণে মিথ্যাচারের অভিযোগ উঠেছে নেতানিয়াহুর বিরুদ্ধে। মার্কিন রাজনীতির ইতিহাসে কংগ্রেসের সবচেয়ে বাজে ভাষণ আখ্যা দিয়েছেন ন্যান্সি পেলোসি, বার্নি স্যান্ডার্সের মতো বর্ষিয়ান আইন প্রণেতারা।
এখন পর্যন্ত যতজন বিদেশি অতিথি মার্কিন কংগ্রেসে ভাষণ দিয়েছেন, তার মধ্যে নেতানিয়াহুরটাই সবচেয়ে জঘন্য হয়েছে। আমরা যারা ইসরায়েলকে ভালোবাসি, তারা অনেক আগ্রহ নিয়ে তার ভাষণ শুনেছিলাম। জিম্মিদের পরিবারের সদস্যরা চাইছেন অতি সত্বর যেন যুদ্ধবিরতি হয়। নেতানিয়াহুর উচিত সেদিকেই জোর দেয়া।
নেতানিয়াহু শুধু একজন যুদ্ধাপরাধী নন, তিনি একজন মিথ্যুকও। তার কারণে লাখ লাখ শিশু অনাহারে, কারণ তার উগ্রবাদী সরকার গাজায় ত্রাণ সরবরাহ বন্ধ করে দিয়েছে। ইসরায়েলিরাই তার পদত্যাগ চায়, আর সেটা ঠেকাতেই তিনি কংগ্রেসে এসে নিজের প্রচারণা চালাচ্ছেন।
গাজা অভিযান শুরুর পর থেকেই ইসরায়েলি নীতির বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করছেন মার্কিন রাজনীতিবিদরা। সময় যত গড়াচ্ছে, সমর্থন হারাচ্ছেন Benjamin Netanyahu. Mir Mushfika Hasan, Jamuna news.